আপনি যদি নিজেকেই বিশ্বাস করতে পারছেন না তবে গীতার এই শিক্ষাগুলি মনে রাখবেন। যদি আপনার মন কোনো কারণে বিষণ্ণ থাকে বা আপনি নিজেকে বিশ্বাস করতে পারছেন না তবে গীতার এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন। ভগবদ্ গীতা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। এই হল জীবনের মূল কথা। ভগবান কৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে গীতায় উল্লিখিত বিষয়গুলি অর্জুনকে বলেছিলেন। অর্জুনকে যখন যুদ্ধে তার শত্রুর সারিতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, তখন তার মন যুদ্ধ থেকে বিচলিত হতে শুরু করে। এই সময়ে ভগবান কৃষ্ণ তাকে গীতা পাঠের পাশাপাশি তার মহান রূপের এক ঝলক দিয়েছিলেন। গীতায় উল্লিখিত বিষয়গুলি চিরন্তন। গীতায় উল্লিখিত বিষয়গুলি হতাশার মধ্যে আশার আলো হিসাবে কাজ করে। এমন পরিস্থিতিতে যদি আপনার মন কোনো কারণে হতাশ হয় বা নিজেকে বিশ্বাস করতে শুরু করে, তবে গীতার এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন। যে ব্যক্তি নিজের জীবনে গীতার এই বিষয়গুলি অনুসরণ করেন, তিনি প্রতিটি অসুবিধায় পরাস্ত হন। গীতার শব্দগুলি কঠিন পরিস্থিতিতে একজন ব্যক্তিকে উৎসাহিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন যে মানুষের কখনোই নিজেকে অবনমিত করা উচিত নয়। একজনের নিজের আত্মাকে উত্থাপনের চেষ্টা করা উচিত, কারণ আত্মা মানুষের বন্ধু এবং আত্মা শত্রু। এমন পরিস্থিতিতে একজন ব্যক্তির নিজের আত্মাকে পরিষ্কার রাখার চেষ্টা করা উচিত। গীতা শিক্ষা দেয় যে আত্মার জন্ম বা মৃত্যু হয় না। এই কারণেই আত্মা চিরন্তন, চিরন্তন এবং অবিনশ্বর। শরীর ধ্বংস হয়, কিন্তু আত্মা হয় না। এই পরিস্থিতিতে মানুষের আতঙ্কিত হওয়া উচিত নয়। প্রত্যেক পরিস্থিতিকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। একজনকে সর্বদা সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে, কারণ আত্মা অমর। ভগবান কৃষ্ণ বলেছেন যে একজনের নিজের কর্তব্য পালন করা উচিত। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, জীবনের পরিস্থিতি যাই হোক না কেন, একজন ব্যক্তির প্রতিটি পরিস্থিতিতে তার কর্তব্যগুলি ভুলে যাওয়া উচিত নয়। এমন পরিস্থিতিতে বলা যেতে পারে যে জীবনের প্রতিটি পরিস্থিতিকে সমানভাবে গ্রহণ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রেমে আত্মত্যাগের প্রয়োজন। আসুন ভগবান কৃষ্ণের কাছ থেকে প্রকৃত প্রেমের অর্থ বুঝে নিই। সত্যিকারের ভালোবাসা হল যার মধ্যে কোনো স্বার্থপরতা নেই। প্রেম কেবল ত্যাগ ও সেবার একটি রূপ। আড়াই অক্ষরের শব্দ প্রেম এই মহাবিশ্বের সীমাহীন আবেগকে অন্তর্ভুক্ত করে। প্রেম শব্দটি এত গভীর যে এটি বোঝার জন্য একটি জীবনই যথেষ্ট নয়। ভগবান কৃষ্ণ প্রেমের প্রকৃত অর্থ প্রকাশ করেছেন। তিনি বলেন, সত্যিকারের ভালোবাসা কেবল একটি আবেগগত আকর্ষণ নয়, বরং ভালোবাসা, নিষ্ঠা, ত্যাগ এবং নিঃস্বার্থতার সঙ্গম। সত্যিকারের ভালোবাসা হ ল যার মধ্যে কোনো স্বার্থপরতা নেই। প্রেম কেবল ত্যাগ ও সেবার একটি রূপ। নিয়ম, কাজ এবং বিনোদনের মাধ্যমে কৃষ্ণ তার জীবনে প্রেমের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। এমন পরিস্থিতিতে আসুন আমরা ভগবান কৃষ্ণের কাছ থেকে প্রেমের ঐশ্বরিক প্রকৃতি বুঝতে পারি।
গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন যে প্রেমের অর্থ কাউকে খুঁজে পাওয়া নয়, বরং এর মধ্যে হারিয়ে যাওয়া হল প্রকৃত প্রেমের অর্থ। ভালোবাসা ত্যাগের দাবি করে এবং যে ব্যক্তি ত্যাগ করতে পারে না, সে ভালোবাসতে পারে না। তিনি আরও বলেছিলেন যে প্রেম কখনোই কেড়ে নেওয়া যায় না। প্রেমের দর্শন বোঝার জন্য আপনি রাধা রানী এবং শ্রীকৃষ্ণের উদাহরণ নিতে পারেন। ভগবান কৃষ্ণ এবং রাধা রানীর প্রেমকে বিশুদ্ধ আধ্যাত্মিক প্রেমের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি পার্থিব প্রেমের চেয়ে আত্মা ও ঈশ্বরের মিলনের প্রতীক। ভগবান কৃষ্ণ বলেছেন যে প্রেম কেবল পার্থিব আকর্ষণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভক্তির সর্বোচ্চ রূপ। সুদামার উদাহরণ নিলে বোঝা যায় যে প্রেমে অর্থ, অবস্থান বা পরিস্থিতির কোনো মূল্য নেই, কেবল প্রেমে খাঁটি অনুভূতিই সত্যিকারের প্রেম। প্রেম স্বার্থপর অনুভূতির ঊর্ধ্বে, অর্জনের কোনো ইচ্ছা নেই, তবে সম্পূর্ণ উৎসর্গের অনুভূতি রয়েছে। এমন পরিস্থিতিতে বলা যেতে পারে যে যে ব্যক্তির প্রেমে ফিরে আসার অনুভূতি রয়েছে, সে প্রেমের সাথে ডিল করে না, কারণ কেবল প্রেমেই দেওয়া হয়, কিছুই দাবি করা হয় না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।